তো কবুতর রতন ভাই যে উড়ানি দিছে কবুতর আমি আসার আগেই আপনার এক ঘন্টার মতো দম করছে কবুতর। দম সিনটাই যে আড্ডার মধ্যে বসে রয়েছে, আরের মধ্যে বসে রয়েছে, তারপরে যে বামে যে কত সুন্দর লাগতেছে দেখেন। যে দেখেন কবুতর এই বাম থেকে এই বামে আসতেছে, এই বাম থেকে। এটা মানেটা কি? মানে হইতাছে যে ভাইদের কবুতরগুলোর পাখার মধ্যে অনেক ব্যথা, প্রচন্ড ব্যথা। এই ব্যথার জন্য কবুতর উঠতেছে না। তো এখন এই যে এই সমস্যার জন্য কি করতে হবে? আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে আমরা আসছি এই বিপ্লবদার বাসায়, এবং এই যে আমার সাথে আছে রতন দা। তো আমরা আজকে বিপ্লব ভাইয়ের কবুতর এখন উড়াবো। তো বিপ্লব ভাইয়ের কবুতর এখন মনে হয় সম্ভবত এক ঘন্টার উপরে দম করে। তো রতন দা এখন কবুতর খাবার দিতেছেন কি কি আপাতত?
ব্লুটুথ ব্লু
ও আচ্ছা ভাই, এখন এই যে ব্লু ওয়ান মাঝে মাঝে দেয় এখন কবুতরকে, বেলজিয়ামের একটা ওষুধ ওয়ান লফটের। তারপর এই যে ধান টান এগুলো দিতেছে আপাতত। আর ভাইরা এখন আপাতত ভাইদের কবুতরকে ভাস খাবার দিতেছে না। আর অনেকে জানতে চান যে ভাই কবুতর এখন কি করলে ভালো উড়বে। তো বিপ্লব ভাইয়ের কবুতর আমি এখন আপনাদের উড়ে দেখাইতেছি, বিপ্লব ভাই যে খাবারগুলো কবুতরকে দিতেছে এবং কীভাবে তার কবুতরগুলো ট্রিটমেন্ট মানে চালাইতেছে আপাতত ফর্মুলা সবকিছু আপনাদের বলে দিতেছি। তো বিপ্লব ভাইয়ের কবুতরের উপরে যেই খাবারগুলা, তারপরে আপনার যে মেডিসিন চলতেছে সব এখন ন্যাচারাল, মানে যেগুলো আপনার প্রাকৃতিক আর কি। আর ব্লু ওয়ানটা মাঝে মাঝে দেয় অল্প একটু, কবুতর বেশি ক্লান্ত হয়ে গেলে। তো এখন আপনাদের আমি আগে ভাইয়ের কবুতর সবগুলোকে দেখাই। তো ভাইয়ের কবুতর আমি আসার আগেই আপনার এক ঘন্টার মতো দম করছে কবুতর, দম করে নেমে গেছে। তো এখন বাজে আপনার প্রায় সকাল আটটা। আমি আমার মানে আমার বাসা তো গাজীপুর, গাজীপুর থেকে কেরানীগঞ্জ আবদুল্লাপুর আসতে আসতে আমার প্রায় আপনার দুই ঘন্টা লেগে গেছে। তো ভাবছিলাম যে সকালে এসে আমি ধাপিটা খুলবো, খুলপিটা খুলে তারপর কবুতরগুলোকে উড়াবো। তো এই যে ভাইয়ের এখানে কিছু পরকাটা কবুতর আছে, তো আমি এখন আস্তে আস্তে কবুতরগুলো সব আস্তে আস্তে, রতন দা কবুতরগুলো সবগুলো আস্তে আস্তে উড়িয়ে দেন ভাই। তো রতন দা এখন সবগুলা কবুতরকে আকাশে উড়িয়ে দিবে। তো এই দেখেন যে ভাইয়ের যে আপনার যে কবুতরগুলা প্লাস বাম, মাশাআল্লাহ দেখেন সেই লাগে কিন্তু। এই যে যে সিনটা, এই যে আড্ডার মধ্যে বসে রয়েছে, আরের মধ্যে বসে রয়েছে, তারপরে যে বামে যে কত সুন্দর লাগতেছে দেখেন একটা জিনিস। তো আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী বছর আমারও কবুতর ইনশাল্লাহ এইভাবে উড়বে। আর অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই বিপ্লব ভাই এখন কবুতরকে খাবার দিতেছে কি আপাতত? তো বিপ্লব ভাই আপাতত তার কবুতরকে বর্তমানে রেজা দিতেছে আপনার ফোরটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্টের উপরে আর কি, মানে ফোরটি পার্সেন্ট ধরতে পারেন। ফোরটি পার্সেন্ট রেজা আর ফোরটি পার্সেন্ট দিতেছে আপনার ধান। তো বিপ্লব ভাই বর্তমানে আপনার গুটি সোনা যে ধানটা আছে, এই ধানটা বর্তমানে কবুতরকে দিতেছে আপাতত। তো এই যে রতন দা এখন কবুতরকে যে আস্তে আস্তে সবগুলারে এইখান থেকে বের করে দিতেছে উড়ানোর জন্য।
এই সবগুলো কবুতর বর্তমানে রতন দাই উড়াইতেছে, ওদের ট্রিটমেন্ট যা কিছু করে সব করে রতন দা। তো ভাইয়ের কবুতর ওই দিন কেন কি রতন দা বললো গুনছে ছয়শোর উপর আছে কবুতর এখনো আপাতত। তো এই যে রতন দা মোটামুটি সব কবুতর বের করে দিছে। এই যে কবুতর সব এখন বামে। আর কবুতর বললাম না সকালে অলরেডি এক ঘন্টার উপরে দম করছে কবুতর। সমস্যা কিছু কবুতর কম উড়ে, তারপর কিছু কবুতর পরকাটা ছিল এরকম দিছে এখানে। এই যে এই খয়রা গলা কবুতরটা চারা খাকি কবুতর গুলো, তারপর যে এগুলো এগুলো দিয়ে দিয়ে দিছে, এগুলো সব সেট করে উড়াবে ভাই। তোমরা এখন এই যে ফ্ল্যাগ দিবে কবুতরকে প্রেশার দেওয়ার জন্য, কারণ কবুতরকে যদি এখন প্রেশার দিয়ে না উড়ায় না তাহলে কবুতরের পরবর্তীতে দেখা গেছে কি ওই যে উড়ার যে পারফরমেন্সটা এটা আসবে না ভাই। তারপর এই যে একটা দেখেন হুমা কবুতর আছে, যে হুমা কবুতর এই যে রতন ভাই যে উড়ানি দিছে কবুতর। তো কবুতর আপনার যে একবার উঠছে না, উড়ার পরে কবুতর এখন দেখতেছি ভাই খুব ক্লান্ত কবুতর। তো কবুতরকে এখন যেটা করতে হবে ভাই, এই কবুতরকে আস্তে আস্তে প্রেশার দিতে হবে বিপ্লব ভাই কবুতরকে। বিপ্লব ভাই কবুতর যে উড়া কিন্তু ক্লান্ত, অনেক ক্লান্ত হয়েছে আজকে দেখেন কবুতর উঠতেছে। রতন দা কবুতর কিন্তু প্রেশার দেওয়া লাগবো, না উঠতে উঠতে। বর্তমানে যে প্রবলেমটা দেখলাম যে দেখেন কবুতর এই বাম থেকে এই বামে আসতেছে, এই বাম থেকে, এটা মানেটা কি? মানে হইতাছে যে ভাইদের কবুতরগুলোর পাখার মধ্যে অনেক ব্যথা, প্রচন্ড ব্যথা। এই ব্যথার জন্য কবুতর উঠতেছে না। তো এখন এই যে এই সমস্যার জন্য কি করতে হবে? এই সমস্যার জন্য প্রথম হইতেছে ওদের পুষ্টিকর খাবার দিতে হবে। দ্বিতীয়ত ইনজুরি ওয়ান, যেটা ইনজুরি ওয়ান দিতে হবে ব্যথা কমানোর জন্য, বা নাপা বা প্যারাসিটামল যে কোনো ধরনের ওষুধ বলেন এগুলো দিতে হবে। তারপর যেটা করতে হবে আপনার মাল্টিভিটা প্লাস, তো এই ওষুধগুলো দিতে হবে। তো বিপ্লব ভাইয়ের কবুতর যে প্রবলেম, তো আমি দেখি আগামী কয়েকদিনের মধ্যে ইনজুরি ওয়ান, তারপরে আপনার যে এমভি রেস এগুলো পাঠাই দিব। পাঠাই দিলে আশা করি ভাইয়ের কবুতর আবার আগের অবস্থায় ফিরে আসবে কবুতর। আর এই যে এইখানে দেখেন একটা চুল্লি মাদি দিছি বিপ্লব ভাইয়ের কিছুদিন আগে, দেখছেন মাশাল্লাহ সেই কিন্তু মাদিটা এই যে বিগ সাইজ। তারপরে যে এই নটটাও দিছি, ওই পাশে নটটা দিছি, দেখছেন চুল্লি মাদিটা এই যে দেখার মতো মাদি কিন্তু এটা। তারপর যে এইখানে একটা চুলি নট দিছি, এই নটটা কিন্তু দেখার মতো একটা নট চুলি নট, দেখছেন এই যে। রতন দা থাক, আর গুতো দেন না, কবুতর বুঝছি কি কি হয়েছে। তো ওই দেখেন যেগুলা উড়া কবুতর যেগুলা উড়ার এগুলো অলরেডি উপরে চলে গেছে, আর যেগুলা নিচ দিয়া এগুলা নিচ দিয়ে রয়েছে ডাকাডাকি করতেছে। তো বিপ্লব ভাইয়ের কবুতর মোটামুটি সবই ঠিক আছে, তবে যেটা বললাম কবুতরগুলোর একটাই প্রবলেম, কবুতরগুলো ডানায় প্রচন্ড ব্যথা। এখন কবুতরকে ব্যথানাশক ওষুধ দিতে হবে। ব্যথানাশক ওষুধ দেওয়ার পরে তারপর যেটা করতে হবে, কবুতরকে আপনার এই একটু ভালো খাবার দাবার দিতে হবে। তো বিপ্লব ভাইয়ের ভাস খাবার যদি আল্লাহ বাঁচায়, আগামী অল্প কিছুদিনের মধ্যে বিপ্লব ভাইয়ের ভাস খাবারটা হয়তো বানাই দিব।
তো এই যে এটা হইতেছে একটা আর্মি লাইনের কবুতর, খুব সুন্দর মাদিটা। এই যে বিপ্লব ভাই কালদম, এই যে পাঙ্কিও আছে এখানে, এই যে এই যে ঝাঁকমাদি। তারপরে যে এখানে যে গড়ার নটটা কিন্তু ভাই সেই বিপ্লব দার। এই যে এই চুল্লি মাদি কিন্তু আমাদের বাসায় আগে ছিল, চুল্লি সেই মাদিটাও। এই যে এই যে সেই সেই কবুতর আছে এখানে কিন্তু। এই যে তো কবুতর অলরেডি নামা শুরু করে দিচ্ছে। যে এই যে আর কবুতর, আর ভাইয়ের কবুতর এখন ডিম বাচ্চা করতেছে এটার ভিতরে যায়। এই যে এই যে এই যে এই যে এই যে তারপর যে এটার মধ্যেও কবুতর আছে, যে এই যে এই যে এই যে লাল দম, এটা কিন্তু লাল দম নর। তো এই যে ভাইয়ের কবুতর যেগুলো উপরে উড়ার এগুলো উঠতেছে, আর যেগুলো বসে থাকা বসে থাকতেছে, কারণ কবুতর অলরেডি একবার এক ঘন্টা উঠছে রতনদা বললো। তো কবুতরকে আর প্রেশার দেওয়া যাবে না আপাতত, যে ফর্মুলাগুলো আছে ফর্মুলাগুলো দিয়ে তারপর, এর আগে আর আপাতত কিছু করা যাবে না কবুতরকে। তো এইটা হচ্ছে আমাদের বিপ্লবদার কবুতরের অবস্থা। তো বিপ্লবদার কবুতরকে পরবর্তীতে আরেকদিন ভিডিও করে আপনাদের দেখাবো যে কবুতর কবুতর কতক্ষণ উঠলো বা কি আসে বিষয়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।